আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দূরের কাছের, দেশের প্রবাসের, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে গাজীপুরা পশ্চিমপাড়া আলমদিনা জামে মসজিদ। আমাদের আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে জিলহজ মাসের প্রথম দশক। কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি, শপথ ফজরের, শপথ 10 রাতের। এই 10 রাত বলতে মুফাসসিরিন ইকরাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে 10 রাত বলতে জিলহজ মাসের 10 দিনের কসম করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিলহজ মাসের প্রথম দশক অত্যন্ত পছন্দনীয়, অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত মর্তবাপূর্ণ। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিলহজের এই দশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের জন্য যে ব্যক্তি নেক আমল করবে, অন্য মাসের যে কোনো সময়ের নেক আমলের চাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিলহজ মাসের এই দশকের নেক আমল অত্যন্ত প্রিয়। এটি শোনার পর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তারা বললেন, হে আল্লাহ রসুল, ওয়ালাল জিহাদ, এই মাসের 10 দিনের মধ্যে কি জেহাদের চাইতেও কি অন্যান্য আমল আল্লাহর কাছে প্রিয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, জেহাদও জেহাদের চাইতেও এই মাসের 10 দিনের নেক আমল আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। তবে যে লোকটি জেহাদের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে গেছে, তার জীবন নিয়ে, সম্পদ নিয়ে, আর তার জীবন আর সম্পদ নিয়ে ঘরে ফিরে আসে নাই, এ লোকের কথা স্বতন্ত্র। সম্মানিত দর্শক, যারা আপনারা কথা শুনতেছেন তারা হাদিস থেকে বুঝতেই পারছেন যে কত গুরুত্বপূর্ণ এই জিলহজ মাসের প্রথম দশক। এই প্রথম দশকে যে কোনো নেক আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পছন্দনীয়। সুতরাং অন্য অন্য ইবাদতের মৌসুম যেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয়, ঠিক অনুরূপ জিলহজ মাসের এই প্রথম দশক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত প্রিয়। এজন্য আসুন আমরা এই জিলহজ মাসের প্রথম দশকে এই 10 দিনে আমরা বিশেষ করে জিলহজ মাসের 9 তারিখে আমরা আরাফাতের দিবসে রোজা রাখব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি জিলহজের 9 তারিখ আরাফাতের দিনে রোজা রাখে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গত বছর এবং আগামী বছর, অর্থাৎ বিগত 2 বছর, বিগত বছর এবং আগামী বছর 2 বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেবেন।
এজন্য আমরা আমাদের জীবনের গুনাহ মাফ করিয়ে নিতে, আমাদের নেক আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় করতে এবং আল্লাহর রেজামন্দি হাসিল করতে জিলহজ মাসের এই 10 দিনে ইবাদত করার কোনো জুড়ি নাই। যদি আমরা এই জিলহজের 10 দিনকে যথাযথভাবে ইবাদত করতে পারি, আল্লাহর পছন্দনীয় আমলগুলো যদি করতে পারি, তাহলে আশা করা যায় যে এর ফজিলত, এর মর্যাদা, এর তাৎপর্য, এর বারাকাত আমরা হাসিল করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা শুনতেছে, আল্লাহ সকলকে এই জিলহজ মাসের প্রথম 10 দিন নেক আমল করার, ভালো ভালো কাজ করার তৌফিক দান করুক। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।